হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিউ ব্লগে। তো এখন তো দুপুর 12টা বাজে, তো রান্না এদিকে বসায় দিচ্ছে সকালে। আজকে খিচুড়ি খাবো, একটু খুদের খিচুড়ি, এর জন্য রান্না বসায় দিচ্ছে মা। আমি শুয়ে এতক্ষণ কাজ করলাম ফোনে, তো চলো আমাকে দেখাই। এই দেখো খুদের খিচুড়ি মা দিয়েছে অলরেডি। ওহ, অনেকটা পানিতে শাক দেবো, একটু শাক দেবো, ভর্তা বানাবো। এদিকে আকাশে দেখো কত সুন্দর একদম রোদ উঠেছে, আকাশটা সেই সুন্দর লাগতেছে, রোদটা অনেক সুন্দর উঠেছে রোদটাও। তো চলো, তো মাত্র গোসল করে আসলাম, এখানে গোসল করে চুল ভেজা, মাছ আসে এদিকে রান্না এখনো খাইনি, খাবো একবারে। নামাজ পড়ে গোসল করে নামাজ পড়ে আসলাম, একবারে খাবো এখন। খিচুড়ি, ও এই অবস্থা খিচুড়ি। এই দেখো খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, একদম সবুজ সবুজ কালার, নামিয়ে ফেলেছি। এদিকে মাছ ছিল, মাছটা একটু গরম দিচ্ছি, এক টুকরা মাছ ছিল, বড় মাছ, এটা গরম দেবো। এটা হচ্ছে মুরগির মাংস, এটা গরম দেবো, এটা মিক্স করে এটা খাবো আমরা। এটা মার প্লেট, একটা মাছ ছিল, দুজন ভাগ করে নিয়েছি, একটু মাংস ছিল, মাংস ভাগ করে নিয়েছি, এটা আমার প্লেট। তো চলো আজকে এটাই খাবো আমরা দুপুরের খাবার। একবারে রোদে খাবার নিয়ে আসছি, রোদে খাবার নিয়ে বসছে, রোদে খাবো আজকে। রোদে খাবো, পানি নিয়ে আসছি, আর আকাশের নিচে বসেই খাবো। দেখো যে আকাশের নিচে বসেই খাবো আজকে। চলো, এটা সবজি খুদের খিচুড়ি, আর সঙ্গে মাছ আছে অর্ধেকটা, আর একটু মাংস আছে। তো এটা আজকে আমাদের খাবার। কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নিও। দেখো যে খেতে বসছি এখন আমি, খাবো এখন দুপুরের খাবারটা খাবো। অনেকদিন পর রোদে বসে খাবো এখন, একটু পানি খেয়ে নেই। বিসমিল্লাহ। দেখি কেমন লাগে, চলো খাই একটু। চলো খাই। বিসমিল্লাহ। খুবই মজা।
কেমন আছেন?
আছি, ভালোই আছি। তো ভালো আছি।
চিনতেছেন?
হ্যাঁ, চিনতেছি।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? নদীর উপরে গেছিলাম মাছ ধরা দেখতে। এখন একটু বাজার করবো। এখানে আমাদের এখানে ছোটা নেবো কিছু, ছোটা উঠছে, ছোটা নেবো, মূলা নিয়ে যাবো। ছোটা নিয়ে আসলাম এক আটি 5 টাকার ছোটা, আর মূলা নিয়েছে কত, 10 টাকা না মূলা মামুন দেখা তো মূলা 10 টাকার মূলা আর 5 টাকারটি ছোটা, 5 টাকার ছোটা। দেখছো এই ছোটা কিনছিলাম 20 টাকা, কি ছোট্ট এখান থেকে 4 আটি হবে, এক আটি কিনছিলাম 20 টাকা দিয়ে, এখন এক আটি 5 টাকা। আমরা যে মাছ নিয়ে আসছে দুইটা, এটা কি মাছ যায় না অবশ্য, তো মাছগুলো জিয়ে রাখবো, এ মাছ নাকি মরে না,
সহজে মরে
এটা শার্টিং মাছ নাকি কয়, পাম দে পাম দে। তো আমি দুইটা মাছ নিয়ে আসছি, দেখো এই যে গায়ে, মাছের গায়ে এত ময়লা তাই না, সহজ ওঠে না। যে শাকাল মাছ না কি মাছ যেন কয় এটাকে। তো এই দুইটা একটু আনলাম, দেখি কয়দিন এটা কি অনেক জীবিত থাকে, অনেক ই করে।